নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল গাছের পরিচর্যা এবং শীতের আগে আপনারা যদি এই খাবার দিয়ে দেন টবের মিডিয়ায় এবং যে যে খাবার পাতা গাছের পাতায় স্প্রে করতে বলবো, যদি করতে পারেন তাহলে দেখবেন আপনার এই অপরাজিতা গাছে অজস্র পরিমাণে ফুল ফুটছে, তার পাশাপাশি আপনার গাছ ঝোপালো হবে এবং গাছের পাতা হলুদ হওয়া থেকে মুক্তি পাবে, গাছের পাতা চকচকে সবুজ থাকবে, ফ্যাকাশে হয়ে যাবে না। তো কী সেই পরিচর্যা, কী খাবার দাবার, সমস্তটাই কিন্তু আজকের বলবো। শীতকালে সাধারণত অপরাজিতার পাতা আমরা দেখি একটু সামান্য হলুদ বর্ণ হতে হতে মানে ঝরে যাওয়ার ব্যবস্থা থাকে, মানে অবস্থায় হয় এবং তার পাশাপাশি গাছের ফুল কমতে থাকে, ফুল কমে যায়, সেভাবে ফুল কিন্তু আসে না। এই সময় গাছটিকে রাখার ক্ষেত্রে একটা জায়গা নির্বাচন করুন, এরকম জায়গা যেখানে সকালের নরম রোদটা পাবে, কিন্তু এগারোটা বা সাড়ে এগারোটার পরের যে ঝাঁঝালো চড়া রোদ সেটা যেন না পড়ে, এরকম জায়গায় রাখার ব্যবস্থা করুন। মিডিয়া ময়েশ্চার থাকবে সব সময়, কারণ শীতকাল ড্রাই, আর অপরাজিতা গাছে অপরাজিতা গাছ কিন্তু ময়েশ্চার মাটি পছন্দ করে, যাতে মোটামুটি ভিজে থাকে মিডিয়া, এরকমভাবে মাটিটাকে রাখতে হবে। আর অবশ্যই খাবার দেখাবো, খাবার তো দিতেই হবে যেহেতু টবের গাছ, মাটিতে বা মানে জমিতে যদি গাছ থাকে বাগানে তাহলে অতটা প্রয়োজন পড়ে না যে খাবার দিতেই হবে, এ করতে হবে, কিন্তু টবে যেহেতু সীমিত জায়গা, মাটিতে মানে অল্প মাটি, সেখানে শিকড় থাকে গাছের, আর জমির গাছ হলে তাহলে শিকড় যত ইচ্ছা চালিয়ে দাও, কোনো অসুবিধা নেই, কিন্তু টবে তো সম্ভব নয়, তাই বাইরে থেকে খাবার প্রদান করতেই হবে আমাদের। আর এই কেয়ারটা যেটা দেখাচ্ছি এটা অক্টোবরের শেষ বা নভেম্বরের প্রথমে করে দিতে পারেন, মানে শীতের আগে মোটামুটি শীত পড়ার আগে আপনাদের এই খাবারটা দিয়ে দিতে হবে, কারণ খাবার টবের মাটি দেওয়ার সাথে সাথে তো আর কাজ করবে না, সেও কিছুদিন সময় নেবে কাজ করতে। খাতা গাছগুলো গাছ তাদের খাদ্য উপযোগী হওয়ার পরেই সেই খাবার গ্রহণ করবে। তো দেখতে পাচ্ছেন ফুল রয়েছে মোটামুটি এখনও, আর গাছের যা কন্ডিশন দেখছেন, কাটাই ছাঁটাই করেছি, মানে যে লম্বা যে ডালগুলো থাকে বেরোয় আকর্ষগুলো, সেগুলোকে কেটে দিই, মানে পিঞ্চিং করে দিই। তো সেই করে করে আজকের গাছটাকে এরকম জায়গায় আনা গেছে। তো আপনারাও পারবেন, যত বেশি পিঞ্চিং করবেন, যত বেশি খাবার দাবার দেবেন সঠিক পরিমাণে, আপনার গাছও কিন্তু ঠিক এইভাবে বুশি হয়ে থাকবে। আর অবশ্যই লতি মানে লতিয়ে যাওয়ার প্রবণতা থাকবে, থাকে তো অবশ্যই, কারণ লতানে প্রকৃতির গাছ, তো সেই লতানোটা আটকাতেই এই রকম করা। তো যাই হোক, যেটা বলছিলাম যে এই সময় গাছে কিন্তু খাবারের প্রয়োজন আছে বন্ধুরা, বা কি খাবার দিতে হবে সেটা বলছি।
টবের মিডিয়ায় খাবার দেওয়ার আগে অন্তত দুই থেকে তিন দিন আগে গাছের পাতায় এবং মিডিয়ায় ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট এটা স্প্রে করে দিতে পারেন গাছের পাতায়, অথবা টবের মিডিয়ায় যারা দেবেন তারাও দিতে পারেন। কতটা পরিমাণে নেবেন? জলে দ্রবণীয় এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট এক লিটার জলে মোটামুটি হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন, নিয়ে গুলে সেটা স্প্রে করে দিতে পারেন এবং টবের মিডিয়ায় দিতে পারেন। টবের মাটি এরকম সবসময় হালকা কুচিয়ে রাখবেন, আর মানে আলগা রাখবেন যাতে মানে আলো এবং বাতাসটাও কিছুটা যায়, প্রয়োজন আছে। তো কীরকম মিডিয়াটা বানাতে হবে, যারা টবে নতুন এনে বসাবেন অপরাজিতা তাদের জন্য বলে দিই যে আপনার যে গার্ডেন সয়েল বা মাটি যেটা, সেটাকে নিতে হবে আপনার একটা টবের অর্ধেক, মানে ফিফটি পার্সেন্ট, তার সাথে ফর্টি পার্সেন্ট নিয়ে নিতে হবে কম্পোস্ট। সেটা যদি গোবর সার হয় এক বছরের পুরনো হতে হবে, আর যদি ভার্মি কম্পোস্ট হয় তাহলে তো কোনো ব্যাপারই নয়, প্যাকেট থেকে কাটবেন আর দেবেন। তো ফর্টি পার্সেন্ট নিয়ে নিতে হবে, মানে মাটি ফিফটি পার্সেন্ট একটা টবের, ফর্টি পার্সেন্ট নিয়ে নিতে হবে ভার্মি কম্পোস্ট বা গোবর সার। তো ফাঁকা বা খালি যে কুড়ি শতাংশ পড়ে থাকবে সেটা আমরা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে মোটা দানা লাল বালি, সেই বালি বা তিন চারেক ধুয়ে মিশিয়ে নেবো। অর্থাৎ মাটি বালি আর কম্পোস্ট এই দিয়ে যে পরিমাণে বললাম রেশিওতে, সেই রেশিওয় কিন্তু আপনারা গাছ প্রতিস্থাপন করতে পারেন। নতুন যারা নতুন গাছ প্রতিস্থাপনের পনেরো দিন পর থেকে খাবার দিতে পারবেন, তার আগে দেওয়ার কোনো দরকার নেই। তো এখানে কী কী নিয়েছি খাবার? সিঙ্গেল সুপার ফসফেট এখানে রয়েছে, বাংলাদেশি বন্ধুরা টিএসপি ব্যবহার করতে পারেন। এটা মিউরেট অফ পটাশ বা লাল পটাশ এক টেবিল চামচ। আর এইটা যেটা দেখছেন এটা হচ্ছে জিআর দানা, যা অনলাইনে বায়োজাইম নামে পাওয়া যায়। সেই জিআর দানা বা বায়োজাইম এটা এক চা চামচ পরিমাণে নেবেন। আর সিঙ্গেল সুপার ফসফেট এটাও এক টেবিল চামচ, এবং মিউরেট অফ পটাশ বা লাল পটাশ বা যে কোনো ধরনের পটাশই আপনারা ব্যবহার করতে পারেন, সেটা এক টেবিল চামচ। তাহলে ফসফেট পটাশ এক টেবিল চামচ করে, আর যেটা বললাম যে বায়োজাইম বা জিআর দানা যার মধ্যে অনুখাদ্যের পরিমাণ থাকে সতেরো থেকে উনিশ রকমের, তো সেটা এক চা চামচ, টেবিল চামচ নয়, এক চা চামচ পরিমাণে। তো এই কটা খাদ্য উপাদান ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং আপনার অপরাজিতা গাছের মাটিতে প্রদান করতে হবে। এর পাশাপাশি কিছু ফোলিয়ার স্প্রে, অর্থাৎ গাছের পাতায় কিছু আমাদের স্প্রেও কিন্তু করতে হবে, সেটা মাথায় রাখতে হবে। তো এই যে খাবারটা গাছের পাতায় বলে দেবো কী কী করতে হবে। এই যে খাবারটা যেটা দেখলেন, এই খাবারেই কিন্তু অপরাজিতা গাছ ফুলে ভরে থাকবে এবং আপনার গাছ কিন্তু সুস্থ সবল সতেজ থাকবে টোটাল পরিচর্যাটা করতে পারলে। তো টবের মাটিতে দিয়ে দেবো, দিয়ে সামান্য পরিমাণে জল কিন্তু দিয়ে দেবো টবের মিডিয়ায়, যাতে খাবারটা মিশে যেতে সুবিধা হয় মাটির সাথে।
তো যেটা বলছিলাম, এই খাবারটা কিন্তু পনেরো দিন পর দ্বিতীয়বার আরেকবার রিপিট করে দেব। তারপর থেকে আর টবের মিডিয়ায় খাবার দেওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ ডিসেম্বর মাসে আপনাকে কোনো খাবার দিতে লাগবে না। জাস্ট যে তরল সারগুলো শীতকালীন ফুল গাছে আমরা দেবো বা আমি দেওয়া দেখাবো, সেইগুলোই অপরাজিতা গাছেও দিয়ে দিতে পারেন। তো মাটির সাথে যেভাবে দেখাচ্ছি মিশিয়ে নেব, নিয়ে সামান্য জল দিয়ে দেবো যাতে করে খাবারগুলো মাটির সাথে মিশে যায়। তো এরপর গাছের পাতায় ফোলিয়ার স্প্রে করতে হবে। হ্যাঁ, একটা কথা বলে দিই বন্ধুরা, যে এই যে গাছের পাতায় ফোলিয়ার স্প্রে বললাম, তো এই ক্ষেত্রে কীটনাশক কীভাবে ব্যবহার করবেন বলে দেব। তার আগে যেটা বলবো, সপ্তাহে একবার করে নিম তেল বা নিম অয়েল যেটা, সেই নিম তেল কিন্তু গাছের পাতায় ফোলিয়ার স্প্রে করবেন সপ্তাহে একবার করে। তাহলে এই সময় দাঁড়িয়ে গাছের পাতায় কিন্তু মাকড়ের আক্রমণ হতে পারে বা অন্যান্য পোকামাকড়ের আক্রমণ হয়, সেই নিম তেল কিন্তু অনেকটাই প্রোটেকশান দেবে আপনার গাছকে, যে যাতে পোকামাকড় না লাগে। তো যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন সেদিনের মানে একদিন গ্যাপ দিয়ে আপনারা পরের দিন কিন্তু এই কীটনাশক বা নিম অয়েল গাছে স্প্রে করতে পারেন। আর নিম অয়েল তো স্প্রে করলেন, তারপর কীটনাশকও করতে হবে। কিভাবে করতে হবে বলে দেবো, তাহলে দেখবেন যে সহজেই কিন্তু আপনারাও এই অপরাজিতা ফুল গাছকে বাড়িয়ে তুলতে পারছেন দ্রুততার সাথে, এবং তার পাশাপাশি ঠিক এভাবেই ফুটবে অজস্র ফুল ঝাঁকে ঝাঁকে শীতকালের আগে দিলে এই খাবার। তো মিডিয়ায় দেখলেন, এবারে গাছের পাতায় কিছু ফলিয়ার স্প্রে আকারে করতে হবে। তো সেটা কি করতে হবে, সেটা করতে হবে অনুখাদ্য। দেখুন টবের মিডিয়ায় আমরা ম্যাক্রোনিউট্রিয়েন্ট যেগুলো সেগুলো দিতে পারি, অর্থাৎ নাইট্রোজেন, ফসফেট, পটাশ দিয়ে। হ্যাঁ, অনুখাদ্য দেওয়া হয়েছে, তবে সে ভাঙতে অনেক সময় নেবে, কাজ করতে অনেকটাই টাইম নেবে। তা আমি এই স্ক্রিনে যেটা দেখাচ্ছি এটাও অনুখাদ্য বা ভিটামিন। তো এটা সিউইড বেস ফার্টিলাইজার একটা বায়োভিটা এক্স, আপনাদেরকে এটাই যে দিতে হবে এমনটা কোনো কথা নেই। যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা কিন্তু স্প্রে করতে পারেন। যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক তিন দিন পরে আপনারা গাছের পাতায় একটা ফোলিয়ার স্প্রে মাইক্রোনিউট্রিয়েন্ট এটা করে দেবেন। ভীষণ ভালো কাজ দেয় এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। আর এরপরে যেটা দেখাচ্ছি আমি কাকা কীটনাশক দেখাচ্ছি, মানে এটাই যে ব্যবহার করতে হবে এমনটা নয়, যে কোনো কীটনাশক যেটা আপনাদের কাছে রয়েছে সেটাই ব্যবহার করবেন দশ দিনের দশ দিন গ্যাপে গ্যাপে। তাহলে বন্ধুরা যে হ্যাঁ, আর একটা কথা বলে দিই যে দু ধরনের যদি কীটনাশক থাকে তাহলে প্রথম দিন যেটা দিলেন তার দশ দিন পরে অপরটা দেবেন, আবার তার দশ দিন বাদে যেটা প্রথমে দিয়েছিলেন সেটা দেবেন। এইভাবে যদি মানে সার্কেল আকারে করতে থাকেন, মানে কোনোটা এক নাগাড়ে যদি স্প্রে না করতে থাকেন, তাহলে কিন্তু গাছে এই ওষুধ স্প্রে করার পরে, কীটনাশক স্প্রে করার পরে একটাও পোকা থাকবে না, এটা আমি বলে দিলাম। যেভাবে বললাম সেভাবেই যদি ব্যবহারটা করেন, অর্থাৎ একটা না একটা গাছে বা বাগানেতে একই কীটনাশক নয়, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন, তাতে পোকাদের মধ্যে ইমিউনিটিটা গ্রো করবে না। কীটনাশক প্রয়োগের সাথে সাথে সেই পোকা কিন্তু গাছ থেকে সরে যাবে। তাহলে বুঝতে পেরেছেন যে কিভাবে কেয়ারটা দেখানো হলো বা কিভাবে করতে হবে আপনাকে শীতের আগে এই অপরাজিতা ফুল গাছের কোন পরিচর্যায় আপনার গাছ সুস্থ থাকবে, সবল থাকবে এবং পাশাপাশি ফুটবে প্রচুর পরিমাণে অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় নতুন কোনো গাছের পরিচর্যার ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার।